অনেকদিন পরে মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে গিয়েছিলাম আন্টির বাড়িতে। তো প্রথমে গিয়ে ভাবি বিড়ালটার সাথে একটু খেলছিলাম। তারপর আন্টির ছাদ বাগানে গেলাম, আর এখানে আন্টি কি সুন্দর করে গাছগুলো যত্ন করে রেখেছে। হঠাৎ দেখতে পেলাম একটা ছোট্ট কচ্ছপ। আগেরবারে যখন এসেছিলাম এর মধ্যে অনেকগুলো মাছ ছিল। তারপর আমরা দুপুরবেলা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপর আমরা সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। এরপর সন্ধ্যাবেলা ভাবি আমাদেরকে চাউমিন, পকোড়া, তার সাথে চা করে দিয়েছিল, আর আমরা সেটাই খাচ্ছিলাম। আজকে ছিল রিজুদার বার্থডে, সেই জন্য কেক কাটিং হচ্ছিল। কেক কাটিং করার সময় এরা এত ইয়ার্কি মারছিল যে কেকটা উল্টো কাটিং করেছে, সেটা কারোর খেয়ালই নেই।
Happy birthday, Riju.
Happy birthday, Riju ঘোড়ানি, হাততালি। প্রবাসী, প্রবাসী।
তারপর রাতে বার্থডে সেলিব্রেট করে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছিলাম, আর রাস্তায় চারজন মিলে একটু চা খেয়ে নিয়েছিলাম। আর এখানে ফারিন একটু ডায়লগ দিচ্ছিল, কারণ ও খুব তাড়াতাড়ি দিদি নাম্বার ওয়ানে যাবে, তোমরাও সাপোর্টে থেকো। আর এখানে এই ব্লগটা শেষ করলাম। এরপরে দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।